ভারতের প্রধান রপ্তানি বাজারের তালিকায় বাংলাদেশের উত্থান। 20-21 অর্থ বছরে চার ধাপ অতিক্রম করে ভারতের পঞ্চম বৃহৎ অর্থনীতির বাজারে পরিণত হয়েছে এখন বাংলাদেশ। গত 31 মার্চ ভারতের 20-21 অর্থ বছরের সমাপ্তি ঘটে। ভারত সরকারের তথ্য বলছে, 19-20 অর্থ বছরের তুলনায় মহামারী চলাকালে গত অর্থ বছরে বিশ্বে সামগ্রিকভাবে ভারতের রপ্তানি 7% কমে গেলেও ভারত থেকে বাংলাদেশের রপ্তানি প্রায় 11% পর্যন্ত বৃদ্ধি পায়। 19-20 অর্থ বছরের এই তালিকায় বাংলাদেশ নবম স্থানে থাকলেও গত অর্থ বছরে বাংলাদেশে 909 কোটি ডলারের পণ্য রপ্তানি করে ভারত। ফলে বার্ষিক রপ্তানির হার 10.83% বৃদ্ধি পেয়ে বর্তমানে পঞ্চম অবস্থানে রয়েছে বাংলাদেশ। ভারতের রপ্তানি বাজার হিসেবে বাংলাদেশের আগে রয়েছে যুক্তরাষ্ট্র, চীন, সংযুক্ত আরব আমিরাত এবং হংকংয়ের নাম। তবে চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ মাসের হিসেবে ভারত থেকে বাংলাদেশের রপ্তানির পরিমাণ হংকংকেও ছাড়িয়ে গেছে। উপ আঞ্চলিক অর্থনৈতিক শক্তি হিসেবে বাংলাদেশের উত্থান নিশ্চিতভাবে ভারতের জন্য সুবিধাজনক বলে জানান ভারতের অর্থনীতিবিদ সঞ্জয় কাঠরিয়া। তিনি বলেন, বাংলাদেশের বাড়তে থাকা মধ্যবিত্ত শ্রেণী ভারতের কৃষিখাদ্য, উৎপাদিত পণ্য এমনকি বিভিন্ন পরিষেবার জন্য বৃহৎ একটি বাজারের সৃষ্টি করেছে। 20-21 অর্থ বছরের বাণিজ্যিক প্রতিবেদনই তার প্রমাণ। এছাড়া ভারতে চিকিৎসা নিতে আসা পর্যটকদের অধিকাংশই বাংলাদেশ থেকে আসেন। একই সঙ্গে বাংলাদেশের সম্ভাবনাময় ক্রমবর্ধমান বেসরকারি খাতও ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের জন্য সরাসরি বৈদেশিক বিনিয়োগের প্রধান উৎস হতে পারে। উত্তর পশ্চিমাঞ্চলের রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উচিত বাংলাদেশের এই সম্ভাবনাময় ক্ষেত্রে বিশেষ নজর দেয়া। মহামারীর কারণে প্রধান রপ্তানি বাজারগুলোর সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক ক্রমশ হ্রাস পেলেও ভারত থেকে বাংলাদেশের আমদানি বৃদ্ধি পায়। গত এক দশকে বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নে দ্রুত সফলতা অর্জন করেছে, এমনকি মাথাপিছু আয়ে ভারতকে ছাড়িয়ে গেছে। করোনা মহামারীর কারণে সরবরাহ ব্যাঘাত ঘটায় অধিকাংশ রপ্তানিকারক দেশে ভারতের রপ্তানি হ্রাস পেয়েছে। দেশের শীর্ষ 20 রপ্তানি গন্তব্যের মধ্যে বাংলাদেশ ছাড়া চীন, ইন্দোনেশিয়া এবং ব্রাজিলে রপ্তানি বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ভারতের শীর্ষ রপ্তানি বাজার। 20-21 অর্থ বছরে ভারত থেকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ৫,১৬৩ কোটি ডলারের পণ্য রপ্তানি করা হয়েছে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতকে ছাড়িয়ে ভারতের দ্বিতীয় রপ্তানি বাজার হিসেবে উঠে এসেছে চীনের নাম। 20-21 অর্থ বছরে ভারত থেকে চীনে ২,১২০ কোটি ডলারের পণ্য রপ্তানি করা হয়েছে। তৃতীয় অবস্থানে থাকা আরব আমিরাতে ভারতের ১,৬৬৮ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এছাড়া চতুর্থ অবস্থানে থাকা হংকংয়ে ভারত থেকে রপ্তানির পরিমাণ প্রায় ১,০১৫ কোটি ডলার। 20-21 অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতের সবথেকে বেশি রপ্তানি হয়েছে ১৫০ কোটি ডলারের তুলা ও সুতা। এছাড়া ৫১ কোটি ৭ লাখ ডলারের বিদ্যুৎ, ৪৯ কোটি ৬ লাখ ডলারের জ্বালানি, ৩৫ কোটি ৬ লাখ ডলারের চাল এবং ৩২ কোটি ৮ লাখ ডলারের ভুট্টা রপ্তানি হয়েছে। মহামারীর কারণে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কমলেও ভারতের মতো অর্থনৈতিক মন্দার সৃষ্টি হয়নি বাংলাদেশে। বাংলাদেশের প্রবৃদ্ধি থেকে ভারত বিশেষভাবে উপকৃত হতে পারে বলে মন্তব্য করেন Indian Council for Research on International Economic Relations বা ICRIER অধ্যাপক নিশা তানেজা। তিনি বলেন, ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশের তৈরি পোশাক শিল্প কারখানা তুলা ও সুতি কাপড়ের প্রধান সরবরাহকারীর ভূমিকা পালন করে আসছে। উৎপাদন জিডিপির ৪৫% এবং মোট রপ্তানির ৮৫% তৈরি পোশাক শিল্প খাত থেকে আসায় বাংলাদেশ এই খাতের প্রতি বিশেষভাবে নির্ভরশীল। ২০২১ সালে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি মহামারী পূর্ব সময়ের তুলনায় বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে।
লকডাউন থাকা সত্ত্বেও এই খাতের কার্যক্রম অব্যাহত ছিল এবং সরকার থেকে খাতটি বৃহৎ প্রণোদনা লাভ করে। ফলে বাংলাদেশের পোশাক শিল্প খাত দ্রুত সময়ে 2020 সালের জুলাই থেকে বাড়তে থাকা বৈশ্বিক চাহিদা পূরণে ভূমিকা রাখতে সক্ষম হয়। সম্ভবত দেশের অর্থনৈতিক পুনরুদ্ধারের ক্ষেত্রে বিষয়টি অন্যতম ভূমিকা রেখেছে। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ভারতের বিশাল বাজারে প্রবেশের সহায়তা করতেও ভারতের বিশেষ নজর দেওয়া উচিত বলে মন্তব্য করেন কাঠুরিয়া।